বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপের সম্ভাবনা। সেপ্টেম্বর মাসের শুরুতেই ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনত্রিশে আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ। টানা তিন দিন অতি ভারী বৃষ্টির জেরে নতুন করে ফের প্লাবনের আশঙ্কা রয়েছে। এদিকে এই মুহূর্তে উড়িষ্যার উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে আজ ও আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব নতুন করে যে নিম্নচাপগুলি আসছে তার প্রভাবে কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন দিনগুলিতে দুর্যোগের সতর্কতা থাকছে। পাশাপাশি দেখে নেব কোন জেলাগুলিতে হবে অতি ভারী বৃষ্টি। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে তা নিয়ে দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে। তো আজকে শুক্রবার সকাল থেকে কিন্তু আকাশ বেশিরভাগ জেলার ক্ষেত্রেই মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে আকাশ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও বেলার দিকে বিভিন্ন জেলায় আকাশ কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু ঘন কালো মেঘে আকাশ ঢেকে থাকতে পারে। আজকে দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। গতকাল যেমন মেঘলা আকাশ ছিল, আজকেও একইভাবে আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। মাঝে মধ্যে বজ্রগর্ভ মেঘ থেকে হঠাৎই বৃষ্টি কিন্তু হতে দেখা যাবে। এমনই আজকেও সারাদিন আবহাওয়া থাকবে, অর্থাৎ মেঘ, রোদ, বৃষ্টি এরকমই আবহাওয়া থাকবে আজকে সারাদিন। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোন জেলাগুলিতে একটু বেশি বৃষ্টি হবে তা নিয়ে কী রয়েছে আপডেট দেখে নেব। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, তবে একটু বেলার দিকে গিয়ে বৃষ্টি শুরু হতে পারে। প্রথম দিকে বৃষ্টি শুরু হবে উপকূলীয় জেলাগুলিতে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। অর্থাৎ বঙ্গোপসাগরের ধারে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেই আজকে একটু বেলার দিক হতেই বৃষ্টি শুরু হবে। এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ রয়েছে মৌসুমী অক্ষরেখা, পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু এই মুহূর্তে মধ্য ভারতের একেবারে নাগপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঠিক এইভাবে ঢুকছে বাংলাতে এবং এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণেই বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হচ্ছে এবং তা থেকে এই বৃষ্টি এবং মেঘলা আকাশের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি একটি মৌসুমী অক্ষরেখা, সেটাও কিন্তু এই মুহূর্তে একেবারে উপকূলীয় জেলাগুলির উপর অবস্থান করছে। সব মিলিয়ে কিন্তু আজ এবং আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিভিন্ন জেলাতে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব ডিটেলসে আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো বেলার দিকে হতেই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি শুরু হচ্ছে, তবে বেলা হতে মূলত দুপুরের পর থেকে বৃষ্টি উপরের দিকের এলাকাগুলিতেও হবে, যেমন দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পাশাপাশি রয়েছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে আজকে দুপুরের দিক থেকে দেখুন বৃষ্টি হতে পারে। তার মধ্যে নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, বেথুয়া এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে। বর্ধমানে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি, চন্দননগরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আরামবাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোলাঘাটে হালকা মাঝারি বৃষ্টি, কিছুটা উত্তর চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। তো আজকে মূলত মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, তার পাশাপাশি বর্ধমান এবং কলকাতা সহ হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি এলাকাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, বৃষ্টি হলেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আজকে শুক্রবার হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুরে বৃষ্টি রয়েছে, তবে মালদা, দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি হলেও খুবই ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে। বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি আজকে শুক্রবার হতে পারে, এমনই সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল শনিবার, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, তবে আগামীকাল শনিবার বৃষ্টির পরিমাণ আজকের তুলনায় কিছুটা কমবে। আগামীকাল বৃষ্টির মাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে আকাশ আরও একটু পরিষ্কার হবে এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। যদিও আগামীকালও বৃষ্টি রয়েছে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি হতে পারে, যদিও বৃষ্টির পরিমাণ কমবে। আগামীকাল বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টি আগামীকালও লক্ষ্য করা যাবে। তবে বাকি জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার খুব একটা থাকছে না। বৃষ্টি হলে মূলত হালকা বৃষ্টি দু এক পশলা হতে পারে কখনো সখনো। বাকি বেশিরভাগ ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। বাংলাদেশের ক্ষেত্রেও একই রকম আবহাওয়া বজায় থাকছে আগামীকাল শনিবারের জন্য। তবে মেঘালয়, আসাম, ত্রিপুরাতে কিছু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে শনিবার দিন তিরিশে আগস্ট। রবিবার একত্রিশে আগস্ট সব জেলার ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টি অনেকাংশে কমে যাচ্ছে। রবিবার দিন আকাশ পরিষ্কার থাকবে, দিনভর রোদ ঝলমলে আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ সর্বত্রই। সোমবার এক তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু নতুন করে আবারও একটি দুর্যোগ আসছে, দেখাবো কোথায় কোথায় এই দুর্যোগের আশঙ্কা রয়েছে। দেখুন, আগামী সোমবার আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে একটি weather সিস্টেম, অর্থাৎ একটি ঘূর্ণিঝড়, সেটা কিন্তু দক্ষিণ চীন সাগর পেরিয়ে প্রথমে লাওস, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপর সেটা কিন্তু থাইল্যান্ড পেরিয়ে মায়ানমার পেরিয়ে সরাসরি একেবারে চলে আসবে কোথায় না বাংলাদেশে যে চট্টগ্রাম উপকূল রয়েছে, চট্টগ্রাম, সেই চট্টগ্রাম ডিভিশনের উপর দিয়ে এটা কিন্তু সরাসরি বাংলাতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই যে একটি ঘূর্ণিঝড় আপনাদের দেখাবো, দেখুন কিভাবে আসছে, একটু প্লে করছি রেডারটা। দেখুন এই যে সিস্টেম একটি আসছে ধীরে ধীরে কিন্তু এটা এই পথ ধরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে। দেখুন আগামী সোমবার এটা কিন্তু রাত্রের দিকে, রাত্রে পেরিয়ে সকালের দিক হতে হতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি একেবারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রবেশ করছে। তারপর সেটা কিন্তু বরিশাল হয়ে, ঢাকা হয়ে, রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের একেবারে নদিয়া এবং বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে কিন্তু দেখুন এই সিস্টেমটি প্রবেশ করবে। ফলে আগামী এক তারিখ এবং দু তারিখ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কার্যত দেখে নেব কতটা বৃষ্টি হতে পারে, দেখার চেষ্টা করব। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে আগামী দু তারিখ সারাদিনই বৃষ্টি রয়েছে, সাঁইত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সাঁইত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে আগামী এক তারিখে। কার্যত বাংলাদেশে বৃষ্টিটা হবে, তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা হবে আগামী দু তারিখ। দু তারিখ প্রচণ্ড হারে ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে আবার দেখাচ্ছি, দেখুন একবার, এক তারিখে কিন্তু এই সিস্টেমটি ঢুকবে। এটা যদিও ঘূর্ণিঝড় হিসাবে ঢুকছে না, এটা অতি গভীর নিম্নচাপ রূপে প্রথমে চট্টগ্রাম বিভাগে ঢুকবে, যেখানে পঞ্চাশ থেকে ষাট সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি দিতে দিতে ঢুকবে। পরবর্তীতে এটা কিন্তু আগামী দু তারিখ পশ্চিমবঙ্গে ঢুকবে। দু তারিখ দু তারিখ ঠিক সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে এটা পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে। মূলত রাজশাহী বিভাগ হয়ে এটা মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বর্ধমানের কাটোয়া, নদিয়ার শান্তিপুর, বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, নানির নানুর অর্থাৎ দক্ষিণ বীরভূম জেলাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি। এই যে বেলটা দেখা যাচ্ছে এটা মূলত হচ্ছে বর্ধমান জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, কিছুটা উত্তর চব্বিশ পরগনায় প্রভাব পড়বে। পাশাপাশি দক্ষিণ মুর্শিদাবাদ জেলা রয়েছে, বীরভূম জেলা রয়েছে, পূর্ব বর্ধমান জেলা রয়েছে, কিছুটা হাওড়া, হুগলি, কলকাতা এই এলাকাতে মূলত ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী মঙ্গলবার সন্ধ্যা রাত থেকে শুরু করে সারা রাতই এই বৃষ্টি কিন্তু চলবে। এই যে নিম্নচাপটি আসছে তার ফলে এক তারিখ, মূলত এক তারিখ রাত থেকে বাংলাদেশে বৃষ্টি শুরু হবে এবং দু তারিখ রাত থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা বাড়বে, কারণ মঙ্গলবার রাতেই এই নিম্নচাপটি ঢোকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে মূলত বাংলাদেশের গায়ে যে সমস্ত জেলাগুলো রয়েছে, মালদা, দিনাজপুর, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে শুধুমাত্র এই যে সমস্ত জেলাগুলি বাংলাদেশের গায়ে রয়েছে সেই জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভারী নয়, অতি ভারী বর্ষণ হতে পারে আগামী দু তারিখ। তো দু তারিখ বৃষ্টি হবে, তিন তারিখেও বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। দেখুন তিন তারিখেও এটা প্রবল বৃষ্টি দেবে কোথায় না বিহার, বিহারে ঢোকার সম্ভাবনা রয়েছে আগামী তিন তারিখ। যদিও এর প্রভাবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, মালদাতে ভারী বৃষ্টি আগামী বুধবারেও রয়েছে। অর্থাৎ দু তারিখ তিন তারিখ পশ্চিমবঙ্গে বৃষ্টি রয়েছে, এক তারিখে বাংলাদেশ হবে, দু তারিখেও বাংলাদেশে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি এই সিস্টেমটির প্রভাবে। ফলে বুঝতে পারছেন নতুন করে আবারও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং যেটা আগামী এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে বাংলায় ব্যাপক প্রভাব ফেলবে আবহাওয়াতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।